সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Endo TV র স্বাস্থ্য শিক্ষা অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মুখদাঁতের স্বাস্থ্য সমস্যা পর্বে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে যৌন রোগীর মুখ দাঁতের নানা রকম লক্ষণ। মানবদেহের মুখ গহ্বর একটি অতি সংবেদনশীল স্থান, অথচ এখানে বসবাস করে bacteria, virus, protozoa, fungus, mycoplasma ইত্যাদি নানা প্রকারের প্রায় সাতশত চল্লিশ প্রজাতিরও বেশি রোগ জীবাণু। স্বাভাবিক অবস্থায় এরা কোনো রোগ সৃষ্টি করতে না পারলেও বিরূপ প্রকৃতিতে নানা ধরনের রোগ সৃষ্টিতে সক্ষম। এর মধ্যে ডেন্টাল ক্যারিজ এবং পেরিওডন্টাল ডিজিজ বিশ্বব্যাপী যা খুবই প্রধান সমস্যা, এবং মজার ব্যাপার হলো সৌভাগ্যক্রমে এই দুটি রোগ প্রতিরোধযোগ্য। এছাড়া ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে যক্ষা, সিফিলিস, গনোরিয়া ইত্যাদির কথা উল্লেখ করা যায়। সিফিলিস একটি, গনোরিয়াও একটি যৌনবাহিত রোগ, অথচ এদের এদের প্রাথমিক কতিপয় লক্ষণ মুখ গহ্বরে বিরাজমান। বর্তমান বিশ্বের সবচাইতে ভয়াবহ এই রোগটিরও নানা ধরনের মুখ গহ্বরের লক্ষণ আমরা লক্ষ্য করে থাকি রোগীর মুখ গহ্বর পরীক্ষণ করার পরে। গনোরিয়া হচ্ছে বর্তমান বিশ্বে কোনো কোনো দেশে একটি যৌনবাহিত রোগ যেটি মহামারী আকারে ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে প্রাপ্তবয়স্ক ছেলেদের মধ্যেই এর প্রধান লক্ষ্য করা যায়। মুখ ঘরে গহ্বরে নানা ধরনের সমস্যা এদের মধ্যে লক্ষণীয়। মুখ গহ্বর ঝিল্লি আবরণীতে ব্যথা, মুখের স্বাদে পরিবর্তন, মুখে এবং নিঃশ্বাসে দুর্গন্ধ, মুখমণ্ডলের আশেপাশে এবং শরীরের বিভিন্ন স্থানে গ্ল্যান্ড ফুলে গিয়ে নানা ধরনের প্রাথমিক লক্ষণ ধরা পড়ে রোগীর সাথে আলাপ করলেই। মুখগহ্বর পরীক্ষা করলে যে সমস্ত লক্ষণ দেখা যায় তার মধ্যে হলো ঝিল্লি আবরণীতে লাল রং ধারণ করে, মাড়ি ফুলে যায়, এক ধরনের সাদা ক্ষত দেখা যায় মুখের ভিতরে এবং বিভিন্ন স্থানে, টনসিল এবং গলনালীতে ঘা ইত্যাদি এর লক্ষণ প্রকাশিত হয়। মুখগহ্বরের লক্ষণ ছাড়াও গনোরিয়া রোগীর রয়েছে যৌনাঙ্গের বিভিন্ন ধরনের অনেক লক্ষণ। রোগ নির্ণয়ের জন্য মুখগহ্বরের উল্লেখিত প্রাথমিক লক্ষণ ছাড়াও মুখের লালা মিশ্রিত ক্ষতরস ল্যাবরেটরিতে পরীক্ষার মাধ্যমে এটি ব্যবহার করা যেতে পারে। গনোরিয়া রোগের চিকিৎসা নির্ভর করে সিস্টেমিক অ্যান্টিবায়োটিকের উপর, এবং এই অ্যান্টিবায়োটিক থেরাপি আধুনিক বিশ্বে অনেক অ্যান্টিবায়োটিকের যুগেও প্রোকেইন পেনিসিলিনকেই এখন পর্যন্ত প্রাধান্য দিয়ে থাকেন চিকিৎসকরা। সিফিলিস যৌনবাহিত একটি রোগ যার বিভিন্ন ধাপ লক্ষণীয়। এর প্রাথমিক ধাপে দেখা যায় যে যৌন অঙ্গ আক্রান্ত হলেও তবুও ঠোঁট কিংবা জিহ্বার মধ্যে অগ্রভাগে এক ধরনের একটি গোলাকৃতি ব্যথাহীন ঘা দেখা যায় এবং এর সাথে চোয়ালের নিচের দিকে বা ঘাড়ের দিকে গ্ল্যান্ড ফুলে গিয়ে রাবারের মতো হয়ে যায়। এর সাথে প্রাথমিক ধাপ, এই ধাপটি খুবই সংক্রামক বা ছোঁয়াচে। এ ধরনের ঘা মুখে কোনো ব্যথা হয় না বলে রোগীরা খুব একটা গুরুত্ব দেয় না এবং কিছু বুঝে ওঠার আগেই প্রায় আট থেকে দশ সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। রোগটির দ্বিতীয় ধাপ যেটি, সেটি হচ্ছে এই প্রথম ধাপের ছয় সপ্তাহ পরে গা মেজমেজ করা, জ্বর হওয়া, মাথা ব্যথা হওয়া, গলা ব্যথা হওয়া, শরীরে বিভিন্ন ধরনের গোটা ওঠা বা বিচি ওঠা বলে প্রথম প্রথমত দেখা যায় সমস্ত শরীর ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। এ পর্যায়ে মুখ গহ্বরের শ্লেষ্মা ঝিল্লিতেও এক ধরনের ঘা দেখা যায় প্রায় এক তৃতীয়াংশ রোগীর ক্ষেত্রেই। ব্যথাযুক্ত এ ঘাটি স্নেইল ট্রাক নামে পরিচিত আখ্যায়িত করা হয়, যা দুই থেকে ছয় সপ্তাহ পর আবার সেটি থাকে না। তাই বলে রোগটি যে ভালো হয়ে গেল এমন মনে করার কোনো কারণ নেই। সিফিলিস মানব দেহে থাকতে পারে ঘুমন্ত অবস্থায়ও। রোগটির তৃতীয় ধাপ যেটি, সেটি হলো মুখ গহ্বরে একটি অত্যন্ত খুব ক্ষত তালুতে এক ধরনের ঘা সৃষ্টি হয়, যেটিকে গামালিশন বলে পরিচিত হয় পরিচিত এবং জিহ্বার উপরিভাগেও একটি সাদা ক্ষত বা লিকোপ্লাকিয়া নামে নামক এক ধরনের সাদা ক্ষত দেখা যায়, যা পরবর্তীতে এই দুটো ঘা থেকেই মুখ গহ্বরের ক্যান্সারে রূপান্তর ঘটতে পারে। এছাড়া মা বাবার দেহে যদি সিফিলিসের জীবাণু অজ্ঞাত অবস্থায় থাকে, তাহলে শিশু জন্মের পর তার দাঁতের আকার আকৃতিতে নানা রকম বিকৃত লক্ষ্য করা যায়, যেমন Hutchinson's molar, mulberry molar, Moon's molar ইত্যাদি। সিফিলিস সেটা যে পর্যায়েই হোক চিকিৎসা প্রয়োজন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রোগ নির্ণয়ের ক্ষেত্রে যেমন নানাবিধ ল্যাবরেটরি পরীক্ষার সুযোগ রয়েছে, তেমনিভাবে রয়েছে কার্যকরী চিকিৎসার ঔষধও। তবে এর চিকিৎসা বড়ই দীর্ঘমেয়াদী, অন্তত দু বছর ব্যাপী চিকিৎসা, পর্যায়ক্রমিক পরীক্ষণ এবং রক্তের নানা প্রকার পরীক্ষা বারবার করা প্রয়োজন হয় উপযুক্ত চিকিৎসার জন্য। মনে রাখা প্রয়োজন, প্রাথমিকভাবে রোগীটি যদি ধরা পড়ে তাহলে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা মোটেই জটিল নয়। পরিশেষে যে কথাটি বলতে চাই তা হলো, এই যৌনবাহিত যে সমস্ত রোগ এর কথা আমরা আলোচনা করলাম, তা মানবদেহে নানা সমস্যা সৃষ্টির সাথে সাথে মুখগহ্বরের যে ধরনের লক্ষণগুলো প্রকাশ পায় তা থেকে যদি এ নির্ণয়ের সুযোগ হয়, তাহলে অনেক ক্ষেত্রেই এই মরণঘাতী ক্যান্সার, যেটি মুখগহ্বরের ক্যান্সার এবং এই এইডসের মতো একটি জীবনঘাতী রোগ ও এ থেকে আমরা রেহাই পেতে পারি। সেজন্য আমাদের জীবনবোধে পরিচালিত জীবনবোধ সামাজিক, পারিবারিক এবং ব্যক্তিগত জীবনের মধ্যে যদি আমাদের স্বচ্ছতা এবং পরিচ্ছন্নতা বজায় থাকে, তাহলে এ ধরনের মরণ ব্যাধি থেকে আমরা অনেকাংশেই রেহাই পেতে পারি। আশা করি আজকের এই ক্ষুদ্র আলোচনা গণমানুষের স্বাস্থ্য সুরক্ষায় কিছুটা হলেও ভূমিকা রাখবে। আগামীতে আবার কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।